দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আজ শুক্রবার থেকে শুরু হয়ে গেল 2024-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ বাংলার প্রথম ভাষার পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে খুবই সতর্ক সংসদ। এবছর হুগলির আরামবাগ মহকুমা থেকে 10,308 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। পরীক্ষার্থীদের পরীক্ষা দিতে আসতে দেখা গেল আরামবাগ হাই স্কুলে। এই স্কুলে মোট পাঁচটি স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। মোট পরীক্ষার্থীর সংখ্যা 564 জন। অন্যদিকে আরামবাগ হাই স্কুলের ছাত্ররা পরীক্ষা দিচ্ছে জয়রামপুর হাই স্কুলে। এবারে পরীক্ষার্থী 296 জন বলে জানান প্রধান শিক্ষক। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। একই ছবি দেখা গেল গোঘাটেও। পরীক্ষার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে যানজট এড়াতে। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও থানার আইসি রাকেশ সিংয়ের উদ্যোগে পরীক্ষার্থীদের হাতে একটি করে পেন, জলের বোতল ও বিস্কুটের প্যাকেট তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী। গোঘাট হাই স্কুলে উপস্থিত হয়েছিলেন তৃণমূল ও বিজেপি নেতারা পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে। দেখুন বিস্তারিত।
আমাদের যেসব ছোটো ছোটো ভাই বোনেরা আছে, তাদেরকে বেস্ট অফ লাক জানাতে এসেছি। আর আমরা ওদের পাশে আছি। অভিভাবকদের যাতে যাতায়াতে কোনো অসুবিধা না থাকে, ট্রাফিক ব্যবস্থা সচল, মানে সচল রাখা হয়েছে এবং বিভিন্ন থানা থেকে একটা বার্তা যে আমরা কোথাও কোনো অসুবিধা হলে এখন একটু রিঅ্যাসুরেন্স দরকার পরীক্ষায় ঢোকার আগে, আমাদেরও হতো এরকম।
প্রতিটি পরীক্ষা কেন্দ্রেই যথেষ্ট পরিমাণে কি পুলিশ মোতায়েন করা হয়েছে?
গার্লস হাই স্কুলের ছাত্রী, এই বয়েজ স্কুলে সিট পড়েছে।
জীবনের দ্বিতীয়বার এই বড় পরীক্ষা দিতে কেমন লাগছে, কি বলবো?
হ্যাঁ, একটু টেনশন তো আছেই, তাও মোটামুটি ভালোই লাগছে।
এই পরীক্ষার সময়টা নিয়ে কি বলবেন?
পরীক্ষার সময় যদি একটু বেলায় হতো তো বেশি ভালো হতো, সকালবেলা হলে একটু অসুবিধা তো আছে।
কি নাম?
সমতা মণ্ডল।
কোন স্কুলের ছাত্রী?
আরামবাগ গার্লস হাই স্কুলের ছাত্রী।
আরামবাগ বয়েজ হাই স্কুলে সিট পড়েছে?
আরামবাগ বয়েজ স্কুলে সিট পড়েছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কি পরীক্ষা আছে আজকে?
কোথা থেকে পরীক্ষা দিতে এসেছে?
কোন স্কুল থেকে?
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে?
কি নাম আপনার?
তামান্না খাতুন।
কী বলবো আর, এবার ভয় পাচ্ছে, এবার এই হচ্ছে। আর উচ্চমাধ্যমিক পরীক্ষা, প্রিপারেশান তো মোটামুটি নিয়েছি, আর কি নেবো বলুন।
কেমন টেনশনে আছো?
টেনশন তো আছে এবার, কারণ বোর্ডের পরীক্ষা আগেও একবার দিয়েছি, এরপরে উচ্চমাধ্যমিক পরীক্ষা, কারণ এটা সারা লাইফের কাজে লাগবে। এবার এই নাম্বারটা নিয়ে একটু টেনশানে, কেমন নাম্বার হবে সেটা নিয়ে একটু টেনশানেই আছি।
কোন স্কুল থেকে আসছো?
কাঁটালি স্কুল, কাঁটালি হাই স্কুল।
আজকে কি বিষয়?
কী কী বিষয়?
আজকে কি বিষয় পরীক্ষা দেবে?
আজকে বাংলা বিষয় পরীক্ষা।
তোমার নাম?
আমার নাম রনি দে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Rakesh Singh এখানে হাজির হয়েছে।
যারা ব্যাগ নিয়ে এসেছো 1.6-এ রাখো, আর যারা ব্যাগ রাখো একদম সিঁড়িতে উঠে যাও। আচ্ছা, আপনারা ওইখানটা ছেড়ে দিয়ে ওইখানটা দাঁড়ান, একটু পিছনে দাঁড়ান, পিছন, হ্যাঁ, ওইখানে দাঁড়ান, ওখানে ব্যাগটা নিয়ে সরে যাও।
আরামবাগ থানার আইসি মাননীয় রাকেশ সিং মহাশয় ছাত্রীদের হাতে তুলে দিচ্ছেন পানীয় জলের বোতল, পেন এবং বিস্কুটের প্যাকেট।
বিস্কিট তুলে দিচ্ছেন, দেখতে পাচ্ছেন আরামবাগ থানার আইসি, দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীদের হাতে তুলে দিচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনারা।
আরামবাগ থানার পক্ষ থেকে এই ব্যবস্থা করা হয় এবং
উপরে উপরে বলা আছে, উপরে বলা আছে, উপরে যাও, উপরে যাও, এই উপরে চলে, উপরে চলে দাঁড়াও। কোনটা কোথায় ব্যাগ কই? ব্যাগ ওখানে 1.6, 1.6।
সানি ফোনটা সরিয়ে।
Bag 1.6।
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।